আসসালামু আলাইকুম। বিশ্ববাসী যে জিনিস নিয়ে দুশ্চিন্তায় আছে, আমরাও সেই বিষয় নিয়ে দুশ্চিন্তায় আছি। কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ একটু বেশি আবেগী হয়ে গেছে। এত আবেগী হলে হবে না। আপনার প্রথমত যে জিনিসটা থাকতে হবে, সামরিক শক্তি এবং ইমানি শক্তি, সাথে সাথে কি অর্থনৈতিক শক্তি। এই তিনটি জিনিস যখন থাকবে, যে কোনো সময় আমরা যে কোনো মানুষের পাশে দাঁড়াইতে পারবো, যে কোনো কান্ট্রির পাশে দাঁড়াইতে পারবো। এই মুহূর্তে আপনারা যেই অপকর্মটি চালিয়েছেন, এটি সম্পূর্ণ আওয়ামী লীগ বাহিনী দ্বারা করা হয়েছে। বাটা, অ্যাপেক্স এবং সাথে সাথে যেসব জায়গায় আপনারা ভাঙচুর করেছেন, কেএফসি যে জিনিসটা ভাঙচুর করেছেন, সেটার জন্য আপনাদেরকে এটির একটি বড় খাসিরত দিতে হবে, খেসারত দিতে হবে। খেসারতটা কি? কারণ দেখেন, বাংলাদেশে 80 থেকে 39টি রাষ্ট্র প্রধান আসবেন এবং বাংলাদেশে অর্থনৈতিক বিল্ড আপ করার জন্য। এখন আপনারা যে তাদেরকে একটি সিকিউরিটি সমস্যাতে ফেলাতে চাচ্ছেন, এটি আপনাদের উদ্দেশ্য প্রণোদিত ছিল। এই আওয়ামী লীগের কাজই ছিল এটি করা। সেজন্য আওয়ামী লীগদের মানুষগুলোকে টাকা দিয়ে এটি করানো হয়েছে। এখন এটিকে জঙ্গি আক্রমণ করে বলতে পারেন বা অন্য মৌলবাদী আক্রমণ হিসেবে আপনি আখ্যায়িত দিতে পারেন। দিলে কি হবে? আমাদের দেশে মানুষ আসবে না। কেএফসি ধ্বংস হয়ে গেছে, এটা ধ্বংস হয়েছে, ওইটা ধ্বংস হয়েছে, এই সিকিউরিটি নাই, সিকিউরিটি নাই, এগুলো বলে আমাদের দেশে মানুষ আসবে না। সো আমি আপনাদেরকে বলতে চাই, বাংলার মানুষকে অর্থনৈতিক শক্তিতে আনতে হবে, ইকোনমিক্যাল শক্তি রাখতে হবে, আপনার সামরিক শক্তি রাখতে হবে, আপনার অবশ্যই ইমানি শক্তি রাখতে হবে। তিনটা জিনিস যখনই হবে, তখনই আপনি যুদ্ধ করতে পারবেন, তখনই আপনি যে কোনো জায়গায় যে কোনো মানুষকে হেল্প করতে পারবেন। সো আপনার এই হেল্প করার জন্য আপনাকে নিজে শক্তিশালী হন। সো আমি মনে করি আপনারা আগে নিজেদের অভ্যন্তরীণ যে সমস্যা আছে সেটা সলভ করেন, সেটা সমস্যা সমাধান করেন। পরবর্তীতে দেখা যাবে আমরা ইমানি শক্তি নিয়ে আমরা ইমান দিয়ে নিয়ে যাব। আরেকটি কথা, যে ব্যক্তি নামাজ পড়েন না, নামাজ পড়ার চেষ্টা করুন, নামাজ পড়লে হয়তো ইমানি শক্তি ফিরে আসবে। আসসালামু আলাইকুম।